মৃত্যু আসে চুপচাপ, হঠাৎ, কোনো ডাক নেই, নেই কোনো আগাম বার্তা। মানুষ, তুমি কি শুনেছ তার নিঃশব্দ চলে আসা? যে বলে এই জীবন অম্লান নয়, কেবল ক্ষণস্থায়ী। তুমি মানুষ হয়ে ওঠো, কেবল ছায়া নয়, নিজের আলোয় পথ দেখাও অন্যকে। মূল্যবোধ সে চাবি যা ভাঙে মিথ্যা ও অধ্যত্বের তালা। ভুল থেকে শিক্ষা নিতে থাকো, পথ হারানো নয়, পথ খোঁজার নামই তো জীবন। প্রেরণা আসে ছোট ছোট মুহূর্তে, হাসি, দয়া, ভালোবাসার স্পর্শে। মৃত্যু স্মরণ করিয়ে দেয় সব শেষ হলেও মানুষের মন, তার সৎ কাজ, তার ব্যবহার, ভালোবাসা ঠিকই বেঁচে থাকে। এ শিক্ষাই আমাদের প্রেরণা যোগায়। তো জীবন কাটাও মানসম্পন্নভাবে, হয়তো স্বল্প আয়ে, হয়তো স্বল্প রিজিকে। প্রতি নিঃশ্বাসে সত্যকে আঁকড়ে ধরো, তাতে ফল পাবেই, হয়তো ইহকালে, নয়তো পরকালে। কবিতা শেষ নয়, লেখা ফারহান নূর।